ভন্ড পীর দেওয়ানবাগীর লাশ মৃত্যুর পরে দাফন করতে দেওয়া হবে না বলে জনগণের হুমকি। দেওয়ানবাগী এখনো আইসিইউতে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে, অথচ তার লাশ প্রতিহতের ঘোষণা দিয়েছে নারায়ণগঞ্জবাসী। নারায়ণগঞ্জের পবিত্র মাটি ভণ্ড দেওয়ানবাগীকে কবর দিয়ে অপবিত্র করতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন অনৈসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির কেন্দ্রীয় আমির ও নারায়ণগঞ্জ জেলা ইসলামিক শ্রমিক আন্দোলনের আন্দোলনের সভাপতি আতিকুর রহমান নান্নু মুন্সী। রবিবার বিকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই হুঁশিয়ারি দেন অনৈসলামিক কার্যক্রমে কার্যকলাপ প্রতিরোধ কমিটির কেন্দ্রীয় আমির। প্রেস বিজ্ঞপ্তিতে তিনি বলেন, নারায়ণগঞ্জের পবিত্র মাটিতে অনেক ওলামায়ে কেরাম সহ ভাষা সৈনিকের সমাধি করা হয়েছে। এই পবিত্র মাটিতে কোনো ভণ্ড বা বাতিলকে কবর দিয়ে নারায়ণগঞ্জের নারায়ণগঞ্জকে কলঙ্কিত করতে দেওয়া হবে না। আরও নতুন নতুন সংবাদের জন্য প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।